বন্ধুরা, শ্রাবন_মাস হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র মাসগুলির মধ্যে অন্যতম, যা ভগবান শিবের খুবই প্রিয় এবং শ্রাবন মাসের সোমবার তার থেকেও অত্যন্তই গুরুত্বপূর্ণ। এছাড়াও শাস্ত্রে সোমবার ভগবান শিবের উপাসনার জন্য উৎসর্গকৃত। এই কারণেই শ্রাবন মাসে সোমবারের গুরুত্ব অনেক বেড়ে যায়। এবছরে বাইশে জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছিল শ্রাবণ সোমবার এবং যা আগত উনিশে আগস্ট শেষ হবে। শ্রাবন মাসের শুরু ও শেষ দুটোই হবে সোমবার দিয়ে, সেই কারণে এবছরে শ্রাবন মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতে শ্রাবণে মোট পাঁচটি সোমবার এবছর পালন করা হবে এবং আগামীকাল অর্থাৎ পাঁচই আগস্ট এবছরের তৃতীয় শ্রাবণ সোমবার পালিত হবে। এবং এই শ্রাবণের তৃতীয় সোমবারে ভগবান শিবের আশীর্বাদ পেতে আপনি এই দিনে উপবাস বা ব্রত পালনের সাথে সাথে কি কি করবেন, এছাড়াও শ্রাবণের তৃতীয় সোমবারের পূজা পদ্ধতির নৈবেদ্য কি রয়েছে এবং এই দিনের পূজার শুভ সময় কি থাকবে তা সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, শ্রাবন মাসের তৃতীয় সোমবার পালিত হবে আগামীকাল অর্থাৎ পাঁচই জুলাই দু হাজার চব্বিশে তারিখে। এটি হবে শ্রাবণ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। প্রতিপদ তিথি সন্ধ্যা ছটা বেজে তিন মিনিট পর্যন্ত চলবে এবং তারপর দ্বিতীয় তিথি শুরু হবে। এদিন ব্যতিপাত ও ভারিয়ান যোগও হবে। এর পাশাপাশি অন্বেষা ও মাঘ নক্ষত্রও থাকবে। সে কারণে এবছর শ্রাবণের তৃতীয় সোমবার অত্যন্তই মহত্বপূর্ণ এবং অত্যন্তই শুভ। এবং শ্রাবণের তৃতীয় সোমবার বাড়িতে কিভাবে পূজা করবেন তা এবার দেখে নিন। শ্রাবণ উপলক্ষে অবশ্যই যারা পূজা করবেন বা উপবাস রাখবেন তারা এই দিন চেষ্টা করবেন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করবার। তারপর ভগবান শিবকে ধ্যান করবার সময় উপবাসের সংকল্পে নেবেন। তারপর কোনো শিব মন্দিরে যাবেন। যদি আপনার বাড়িতেই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত থাকে তাহলে বাড়িতেও আপনারা এই শ্রাবণীয় তৃতীয় সোমবারের পূজা করতে পারেন। পূজার জন্য প্রথমে শিবের অভিষেক করবেন, এরপর ভগবানকে শ্বেত চন্দনের প্রলেপ দেবেন। পূজায় ভগবানের প্রিয় ফুল ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ, বেলপত্র, ভাং ইত্যাদি নিবেদন করুন। তারপর ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভগবান শিবের আরতি করুন। পূজা শেষ হয়ে গেলে শ্রাবণ সোমবারের ব্রতকথা বা উপবাসের গল্প পাঠ বা শ্রবণ করুন। তারপর শিব মন্ত্রগুলি জপ করুন। এছাড়াও আপনারা শিব চল্লিশা, শিব স্তোত্রম, মহামৃত্যুঞ্জয় মন্ত্রও পাঠ করতে পারেন। এতে বিশেষ ফল পেতে পারেন।
এবং আপনারা এই শ্রাবণের তৃতীয় সোমবারে ভগবান শিবকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই এই দিন ভগবান শিবকে প্রসাদ হিসেবে হালুয়া, দই, ভাং, পঞ্চামৃত, মধু, দুধ, ক্ষীর, মালপোয়া ইত্যাদি নিবেদন করতে পারেন। এই সব ভগবান শিবের প্রিয় নৈবেদ্য। এছাড়াও এই শ্রাবণ তৃতীয় সোমবারের দিন আপনারা আপনাদের জীবনের নানান সমস্যা থেকে মুক্তি পেতে বহুবিধ উপায় বা প্রতিকার করতে পারেন। সেই সংক্রান্ত ভিডিও আগেই এই চ্যানেলে দেওয়া আছে, সেটিও করতে পারেন। এবং অর্পণ করবার সময় একটি মন্ত্র রয়েছে যেটি অবশ্যই বলবেন, তাহলে আপনার ইচ্ছে অবশ্যই পূরণ হবে। মন্ত্রগুলি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ ইত্যাদি মন্ত্রের জপ করতে করতে আপনারা শিবলিঙ্গের ওপর বিভিন্ন জিনিস অর্পণ করতে পারেন। এতে শিবলিঙ্গের ওপর আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী যে প্রতিকারের সামগ্রী রয়েছে সেগুলি অর্পণ করতে পারেন। এছাড়াও এই দিন শিব পূজার পাশাপাশি অবশ্যই মা লক্ষ্মীর পূজা করুন। এই দিনটি অত্যন্তই শুভ। যারা ঋণের জালে জর্জরিত বা কিছুতেই হাতে টাকা পয়সা থাকছে না, তারা এই দিন দেবী লক্ষ্মীর পূজা করুন এবং অবশ্যই মাছকে আটার গুলি বানিয়ে খাওয়ান, এতে ঋণের মুক্তি হবে। এছাড়াও অর্থ সম্পদের কখনোই কমতি হবে না। এবং অবশ্যই মা লক্ষ্মীকে পূজার সময় একটি গোলাপ ফুল নিবেদন করবেন। এছাড়াও শিবলিঙ্গে এই শ্রাবণের তৃতীয় সোমবারে বেলপাতা অবশ্যই নিবেদন করবেন, রুদ্রাভিষেক করবেন এবং অবশ্যই লবঙ্গ অর্পণ করবেন। যদি আপনার অর্থজনিত কোনো সংকট থেকে থাকে তাহলে বিশেষ প্রতিকার পাবেন শ্রাবণের এই তৃতীয় সোমবারে। চলুন বন্ধুরা, এবার এই শ্রাবণের তৃতীয় সোমবারের শুভ মুহূর্ত বা পূজার শুভ সময় কি রয়েছে তা এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, পাঁচই আগস্ট শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রহ্মা মুহূর্ত সকাল চারটে বেজে কুড়ি মিনিট থেকে সকাল পাঁচটা বেজে তিন মিনিট পর্যন্ত সময় থাকবে। এরপর সকাল সন্ধ্যার মুহূর্ত থাকবে সকাল চারটে বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট সময় পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এছাড়াও বিজয় মুহূর্ত থাকবে ওই দিন অর্থাৎ পাঁচই আগস্ট দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে চৌত্রিশ মিনিট সময় পর্যন্ত এবং গোধূলির সময় থাকবে সাতটা বেজে সাত মিনিট থেকে সাতটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা হবে সাতটা বেজে ন মিনিট থেকে আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত সময় থাকবে সন্ধ্যার। এবং এই তৃতীয় সোমবারে নিশীতকালের পূজার শুভ সময় থাকবে রাত বারোটা বেজে ছ মিনিট থেকে রাত বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এই নিশীতকালের পূজার শুভ সময়। এবং এই তৃতীয় সোমবারে অবশ্যই চেষ্টা করবেন শিবলিঙ্গে শিবমুঠি অর্পণ করার। শিবমুঠি পাঁচটি শস্য দ্বারা নির্মিত হয়, এর মধ্যে থাকে অড়হর ডাল, অক্ষত, গম, কালো তিল এবং মুগ ডাল। প্রত্যেকেরই এক এক মুঠো সংগ্রহ করে তারপর কোনো শিব মন্দিরে গিয়ে এটি নিবেদন করবেন। এতে বিশেষ ফল প্রাপ্ত করতে পারবেন এই শ্রাবণের তৃতীয় সোমবারের পুণ্যতিথিতে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।